শীতকালে আমরা সবাই বাড়িতে অনেক ধরনের পিঠের রেসিপি বানিয়ে থাকি। আজ আমি আপনাদের একেবারে সহজ একটা পিঠের রেসিপি বানানো দেখাবো। পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়, বানানো তো একেবারেই সহজ। দারুণ স্বাদের নরম তুলতুলে পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই পিঠের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। পিঠেগুলো বানানোর জন্য প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। 1 কাপ আমি দুধ দিয়ে দিলাম। এখানে 150 ml এর মতন লিকুইড দুধ আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কাপের হাফ কাপের মতন চিনি। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন বা গুড়ের বাতাসাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। আর এখানে আমি যতটা লিকুইড দুধ নিয়েছিলাম তার হাফ আমি চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা কম বেশিও করতে পারেন। একটু বেশি করে মিষ্টি দিলাম, এতে খেতে বেশ ভালো লাগবে। আর একটু বেশি করে নারকেল করে দিতে হবে, তাহলে পিঠেটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওই কাপের 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধ। এখানে প্রায় 4 চামচের মতন গুঁড়ো দুধ আছে। ফ্লেমটা লোতে রেখেই গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশাতে হবে, এতে গুঁড়ো দুধের কোনো রকমের দলা থাকবে না। আর যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। তাই লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিতে হবে। আর গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে দুধটাকে একবার ভালো করে গরম করে নিতে হবে। আর এই পিঠের রেসিপিটা বানানো কিন্তু একেবারেই সহজ, আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন আর খেতে তো ভীষণ ভালো হয়। মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। দুধটাকে খুব ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম। যেহেতু গুঁড়ো দুধ আছে, দুধটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর বেশ কিছুটা নারকেল কোড়াও আছে। বেশি করে নারকেল কোড়া দিলে পিঠেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আপনারা নারকেল কোড়াটা কম বেশিও করতে পারেন। হঠাৎ করে দারুণ কিছু পিঠের রেসিপি বানাতে মন চাইলে আর হাতে যদি কম সময় থাকে তাহলে কিন্তু এই পিঠের রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনারা খুব কম সময়ের মধ্যে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। 2 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা একেবারেই লোতে আছে। মিশ্রণটাকে প্রথমে 2 মিনিট রান্না করে নিতে হবে, তারপরে লো ফ্লেমে রেখে 1 কাপ সুজি দিয়ে দিতে হবে। এখানে আমি 1 কাপ লিকুইড দুধ নিয়েছিলাম, তাই 1 কাপ সুজি দিয়েছি। আর আমি দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একেবারে অল্প দিতে হবে। আর পিঠের রেসিপি বানানোর সময় যে কোনো পিঠেতে অল্প একটু লবণ দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে লবণটা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট এইভাবেই রান্না করে নিতে হবে আর মিশ্রণটাকে ঘন করে নিতে হবে।
আর ফ্লেমটা কিন্তু মিডিয়াম বা হাইতে রাখা যাবে না, তাহলে মিশ্রণটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে শুকনো হয়ে যেতে পারে। তাই লো ফ্লেমেই খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে এরকমই ঘন করে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। একটু টাইম নিয়ে যদি ডোটা রেডি করা হয় তাহলে পিঠেগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এখানে আমি পিঠেটা সুজি দিয়ে বানানো দেখাচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও পিঠের রেসিপিটা বানাতে পারেন। তবে সুজি দিয়ে বানালে অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর বানানো একেবারে সহজ হয়। আপনারা দেখুন, এখন আমি 3 মিনিট পরে দেখাচ্ছি, মিশ্রণটা কিন্তু বেশ ঘন আর শুকনো হয়ে আসছে আর এরকম একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে, ফ্রাইং প্যান থেকেও আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে আরও 2 মিনিটের মতন রান্না করে নিতে হবে, তাহলে মিশ্রণটা আরও শুকনো হয়ে একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তাহলেই পিঠেগুলো বানানোর জন্য ডোটা একেবারেই রেডি হয়ে যাবে। আরও 2 মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম, ডোটা কিন্তু রেডি হয়ে গেছে আর ফ্রাইং প্যান থেকে আলাদাও হয়ে যাচ্ছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর ডোটাকে একটা প্লেটে করে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। একটা বড় প্লেটের মধ্যে ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। গরম অবস্থায় ডোটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি আর হাতা দিয়ে গরম অবস্থায় কিন্তু ভালো করে মেখে নিতেও পারেন, আর না হলে ঠান্ডা করেও মেখে নিতে পারেন। এখানে আমি যেহেতু ডোটা গরম আছে তাই হাতা দিয়েই এইভাবে একটু মেখে নিচ্ছি, এতে ডোটা আরও বেশি নরম হয়ে যাবে, পিঠেগুলো খেতেও ভালো লাগবে। প্রায় 3 থেকে 4 মিনিট ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। এখন এইভাবে মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে, তারপর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে মাঝখানটা এইভাবে একটু গর্ত টাইপের করে নিতে হবে। সমস্ত পিঠেগুলো একইভাবে রেডি করে নিয়েছি। একটু ডোনাটের শেপ দিয়ে দিতে হবে, এতে পিঠেগুলো দেখতে ভালো লাগবে আর খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, কারণ মাঝখানটা এইভাবে ফাঁকা থাকলে পিঠেগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আবারও একটা পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য এইভাবে একটা গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে আর মাঝখানে এইভাবে একটু ফাঁকা করে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠেগুলো রেডি হয়ে যাবে। প্রত্যেকটা পিঠেই একইভাবে রেডি করে নিচ্ছি, মানে এরকমই ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের করে পিঠেগুলো বানাচ্ছি, আপনারা ছোট বড় যেরকমই মন চায় সেরকমই সাইজের পিঠেগুলো রেডি করতে পারেন। সমস্ত পিঠেগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আর এখানে আমি 1 কাপ সুজি দিয়ে অনেকগুলোই পিঠে রেডি করে নিয়েছি। এখন পিঠেগুলোকে রান্না করে নিতে হবে। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, জলটা ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের ওপরে এরকমই একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিতে হবে। আর যে পিঠেগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই সমস্ত পিঠেগুলো এইভাবে পাত্রটির ওপরে রেখে দিতে হবে। এই সময় আপনাদের যদি মনে হয় পিঠেগুলো পাত্রটির গায়ে আটকে যেতে পারে, তাহলে আপনারা অল্প একটু তেল ব্রাশ করে নিতে পারেন। তবে এখানে আমি কোনো রকম তেল ব্রাশ করলাম না, আপনারা চাইলে অল্প একটু সাদা তেলে ব্রাশ করে নিতে পারেন বা ঘি ব্রাশ করে নিতে পারেন। সমস্ত পিঠেগুলো দিয়ে দিয়েছিলাম। এবার কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 7 থেকে 8 মিনিট রান্না করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি।
পিঠেগুলো বানানোর জন্য খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। প্রায় 7 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। সুজি দিয়ে বানানো দারুণ স্বাদের পিঠেগুলো একেবারেই রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর এই পিঠেগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠেগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। সমস্ত পিঠেগুলো একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার আমি পিঠেগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই পিঠেগুলোর মধ্যে সমস্ত কিছুই দেওয়া আছে, তাই আলাদা করে অন্য কিছুর সঙ্গে সার্ভ করারও প্রয়োজন পড়বে না। যদি আপনাদের মনে হয় পিঠেগুলোর সঙ্গে কিছু সার্ভ করবেন, তাহলে আপনারা অল্প একটু নলেন গুড় বা খেজুর গুড় দিয়ে পিঠেগুলো পরিবেশন করতে পারেন। আপনারা দেখুন পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। দারুণ স্বাদের এই পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পিঠের রেসিপিটা বানানো একেবারে সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। খুব কম সময় কম উপকরণ দিয়ে বানানো যায়। আর এই পিঠেগুলো বানানো এতটাই সহজ যে যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর বানানোর জন্য অনেকগুলো উপকরণেরও প্রয়োজন পড়বে না, মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানানো যায়। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।